কন্যা রাশির বন্ধুদের ক্ষেত্রে 2026 সালের বার্ষিক রাশিফলের সারাংশ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, মূল ভিডিওটা দেখার চেষ্টা করবেন। চলুন আলোচনা করা যাক। এই বছরেতে আপনাদের ক্ষেত্রে একটা যুগান্তকারী কিছু হতে যাচ্ছে। কর্মক্ষেত্রে ভীষণ ভালো একটা সুযোগ আসতে পারে। বাধা সমস্যা যেগুলো ছিল সেগুলো কেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। অর্থনৈতিক উন্নতির যোগ থাকছে এবং সার্বিকভাবে উন্নয়নের যোগ থাকছে। বছরের বেশিরভাগ সময় আপনার নিয়ন্ত্রণে থাকবে এবং আপনি নির্দিষ্ট লক্ষ্য অর্জনের দিকে এগোবেন, সাফল্য পাবেন। বছরের শুরুতে কর্মক্ষেত্রে নতুন দিগন্ত উন্মোচিত হতে যাচ্ছে আপনাদের ক্ষেত্রে। অভিজ্ঞ ব্যক্তিদের সহযোগিতা লাভ করার চেষ্টা করুন, তাদের কথা শুনে চলুন, ভালো হবে। বসকে অয়েলিং করে চলুন, পদোন্নতির সম্ভাবনা থাকবে। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে ও অন্যান্য আর্থিক জায়গাটার ক্ষেত্রে লাভ ওঠানোর সম্ভাবনা প্রবল থেকে প্রবলতর থাকছে। সঞ্চয় বৃদ্ধির যোগ থাকবে এবং বিনিয়োগের জন্য বিশেষভাবে ভালো হতে যাচ্ছে। 2026 সালের মধ্যভাগ থেকে প্রেমের ক্ষেত্রে ও সম্পর্কের ক্ষেত্রে শুভ সময় শুরু হতে যাচ্ছে। নতুন ভালোবাসার সুযোগ আসবে, বিশ্বাস এবং মধুরতা আপনাদের মধ্যে বাড়বে। বৈবাহিক সম্পর্কের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। শারীরিক এবং মানসিক স্বাস্থ্য আপনার ভালো থাকবে এবং নিজের পরিচর্যার জন্য যোগা প্রাণায়ামটা আপনি করবেন। তাহলে সার্বিকভাবে দেখা যাচ্ছে নতুন সুযোগ পাচ্ছেন, অর্থনৈতিক উন্নতি হতে যাচ্ছে, প্রেমে মধুরতা থাকছে, কর্মক্ষেত্রে সাফল্য পাচ্ছেন, বড় পরিবর্তন আসছে। সতর্ক থাকুন, শুধু আত্মবিশ্বাস নিয়ে এগিয়ে যেতে হবে। এই বিশ্বাসটা আপনাকে রাখতে হবে, কারণ এই বছরে আপনার ক্ষেত্রে চিরস্মরণীয় জায়গা তৈরি হয়ে যাবে। সতর্ক থাকুন, সদা সতর্ক থেকে এগোবার চেষ্টা করুন, আপনার ক্ষেত্রে লাভজনক জায়গা তৈরি হতে যাচ্ছে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর মূল ভিডিওটা অবশ্যই দেখবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।